Hello guys, Anupa Roy ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকাল সকাল সারাদিন কি করব সাথে থেকো, দেখতে থাকো। দেখো এই যে আমি এখন বাজে 7টা, আমি চা করতে শুরু করে দিয়েছি। চাটা করে খেয়ে তারপরেই আমি রান্নাটা শুরু করব। সকালে রান্নাও বসিয়ে দেব। তার জন্য দেখো আমি চাটা করে চাটা খেয়ে নিচ্ছি। তারপর চলে এসলাম রান্না করতে। এ দেখো আমি পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইটাও আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আমি উনুনে রান্না করছি আজকে। উনানটা ধরিয়ে দিয়েছি। কড়াইটাও আমার গরম হয়ে গেছে। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম যাতে তেলটা সারা সব জায়গায় লেগে যায়। আর এই যে পাবদা মাছগুলো আমি দিয়ে দিলাম। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি। এই যে দেখো পাবদা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমার নিচের সাইড হয়ে গেছে, অপর সাইড আমি উল্টে ভালোভাবে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে যে আমি সবজি রান্না করব, তার জন্য আমি আলু আর লঙ্কাগুলো চিড়ে রেখেছি, ওটাও আমি ভাজতে শুরু করে দিয়েছি। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি পুঁই শাকের ডাঁটা রান্না করছি। শাকগুলো আমি দিয়ে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে পুঁই শাকের ডাঁটাগুলোও ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো পাবদা মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো আমি শাক ভাজি করেছি, কলমি শাক ভাজি আর পুঁই শাকের ডাঁটার তরকারি, কচুর ঘন্ট, কচুর ডাঁটার ঘন্ট। তারপর দেখো আমি রেডি হয়ে যাচ্ছি আমি ভাই বাড়ি, বাবার বাড়িতে। দেখো আমি গাড়িতে চলে এসেছি। ওখান থেকে এসে আমি পৌঁছে গেছি বাজারে। বাজারে দেখো মিষ্টির দোকানে আমি অর্ঘ বাবাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে আছে। এই যে মিষ্টি নিচ্ছি। দেখো মিষ্টিটা নেওয়া হয়ে গেছে।
তো বাবা ভাই বাড়ি এসেই আমি রান্না করতে বসে গেছি।
আমি 7 আপ নিয়েছি দুটো, আর 2 প্যাকেট মিষ্টি, নিমকি, অনেক কিছুই নেওয়া হয়ে গেছে।
দেখো দুই পদের মাংস, এই যে খাসির মাংস, এপাশে পোলট্রির মাংস।
এখন আমি ভাই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দেখো রান্না করতেও বসে গেছি।
দেখো উনুন জ্বালিয়েছি কিভাবে ধোঁয়া শুরু হয়ে গেছে, ধোঁয়া।
এই যে 2 প্রকারের মাংস এনে রেখেছে বাবা, ওটা আমি রান্না করব।
দেখো বাইরে খুব হাওয়া চলছে, মনে হচ্ছে কি যে বিকেলে বৃষ্টি নামবে, মেঘ ডাকছে।
আর আগে থেকে সকালে রান্না, দুপুরে রান্না করেছে মা, সেটা খেয়ে করেই তারপরে এই যে সন্ধ্যার আগে আমি রান্না করতে বসে গেছি।
জলদি জলদি মাংসটা রান্না করে সাথে থাকো, দেখতে থাকো।
দেখো
তাহলে সারাদিন কি কি করলাম।
2 প্রকারের মাংস রান্না করছি।
কেটে শুকিয়ে রেখেছে, এটা এখন আমি আচার করব।
আর এই যে দেখো মা আমার জন্য আম শুকিয়ে রেখেছে, বলেছে এসে করে আচারটা করবি।
এখানে দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে কারেন্ট নেই, খুব হাওয়া হচ্ছে ঝড়ের মতো, তার জন্য মশলাটা আমি দেখো শিলেই বেটে নিয়েছি।
তার জন্য দেখো আমি রান্না শেষ করে দেখো আচারটাও করে নিচ্ছি। তার জন্য আমি দেখো কারেন্ট নেই, মশলাটা শিল্পাটাই বেটে নিয়েছি।
চলো তাহলে আচারটা করেই নিই।
আর এই যে দেখো খাবার খেতে বসে গেছি, দেখো কত প্রকারের খাবার। এই যে তোমাদের দাদাভাইকে খাবার দিচ্ছি, খাবার খাচ্ছে আর ফোন দেখছে। এই যে বড় ছেলে হাত ধুয়ে খাবার খেতে বসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে।